আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ইসলামের ভিত্তি পাঁচটি সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ইসলামের ভিত্তি পাঁচটি: মৌখিক স্বীকৃতি অর্থাৎ ইয়াকিন সহ, এবং কর্মই ঈমান এবং তা বাড়ে ও কমে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যাতে তারা তাদের ঈমানের সাথে ঈমান দৃঢ় করে নেয়। আমরা তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম এবং যারা সৎপথে চলে আল্লাহ তাদের অধিক হিদায়ত দান করেন, এবং যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের অধিক হিদায়ত বাড়িয়ে দেন এবং তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন, যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল? যারা মুমিন এত তাদের ঈমান বাড়িয়ে দেয়। এবং তার বাণী ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা, সুতরাং তোমরা তাদের ভয় করো আর এটা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছিল। ওয়ামা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা, আর এতে তাদের ঈমান ও অনুগত্যই বাড়ল। আর আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি আদি ইবনে আদি রহমতুল্লাহি আলাইহি এর কাছে এক পত্রে লিখেছিলেন, ঈমানের কতগুলো ফরজ, কতকগুলো হুকুম আহকাম, বিধিনিষেধ এবং সুন্নত রয়েছে। যে এগুলো পরিপূর্ণরূপে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যে এগুলো পূর্ণভাবে আদায় করে না তার ঈমান পূর্ণ হয় না। আমি যদি বেঁচে থাকি তবে অচিরেই এগুলো তোমাদের নিকট বর্ণনা করব, যাতে তোমরা তার উপর আমল করতে পারো। আর যদি আমার মৃত্যু হয় তাহলে জেনে রাখো, তোমাদের সহচর্যে থাকার জন্য আমি লালায়িত নই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তবে এত কেবল চিত্ত প্রশান্তির জন্য। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এসো আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ঈমানের আলোচনা করি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকিন হলো পূর্ণ ঈমান। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দা প্রকৃত তাকওয়ায় পৌঁছাতে পারে না যতক্ষণ পর্যন্ত সে মনে যে বিষয়ের সন্দেহ সৃষ্টি করে তা পরিত্যাগ না করে। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহা এ আয়াতের ব্যাখ্যায় বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই ধর্মের আদেশ করেছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শিরআতান ওয়া মিনহাজা, অর্থাৎ পথ ও পন্থা, এবং তোমাদের দোয়া অর্থাৎ তোমাদের ঈমান। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি: এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং নিশ্চয় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, একতার সাক্ষ্যদান। দুই, নামাজ কায়েম করা। তিন, যাকাত দেয়া। চার, হজ করা এবং পাঁচ নম্বর হচ্ছে রমজান এর রোজা পালন করা। হাদিসের ব্যাখ্যা। ইসলামের আসল অর্থ হচ্ছে নিজেকে কারো কাছে সমর্পণ করে দেওয়া এবং সম্পূর্ণ তারই নির্দেশের অধীন হয়ে যাওয়া। আর আল মহান আল্লাহর প্রেরিত ও তার রসুলগণ কর্তৃক আনিত দ্বীনের নাম ইসলাম। এজন্যই রাখা হয়েছে যে এখানে বান্দা নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে সমর্পণ করে দেয় এবং তার সার্বিক আনুগত্যকে নিজের জীবন সাধনার কেন্দ্রবিন্দু বানিয়ে নেয়। বস্তুত এটাই হচ্ছে ইসলামের হকিকত ও তাৎপর্য, এবং আমাদের কাছে এরই দাবি করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের আল্লাহ তো একক আল্লাহ, সুতরাং তোমরা মুসলিম, অর্থাৎ তারই আজ্ঞাধীন হয়ে যাও। এই ইসলাম সম্পর্কেই বলা হয়েছে, তার চেয়ে উত্তম মানুষ আর কে হতে পারে যে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে এবং সে এভাবে মুসলিম বান্দা হয়ে গিয়েছে। সূরা নিসা আয়াত একশত পঁচিশ। এই ইসলাম সম্পর্কে ঘোষণা করা হয়েছে, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন অবলম্বন করতে চায় তার পক্ষ থেকে তা কখনো গ্রহণ করা হবে না এবং সে হবে আখিরাতে চরম ক্ষতিগ্রস্ত। সূরা আল ইমরান আয়াত পঁচাশি। মোট কথা, ইসলামের মূল প্রাণশক্তি ও এর হাকিকত এটাই যে বান্দা নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর কাছে সমর্পণ করে দেবে এবং সর্বক্ষেত্রে তারই আজ্ঞাবহ হয়ে থাকবে। নবী রাসূলদের আনীত শরীয়ত সমূহে এই ইসলামের জন্য বিশেষ কিছু মৌলিক বিধিবিধানও থাকে, যেগুলোর অবস্থান এই মূল ইসলামের অবয়বতুল্য। আর এই মূলের ক্রমবৃদ্ধি ও এর সজীবতা এ সকল বিধিবিধানের দ্বারাই হয়ে থাকে। এই বিষয়গুলো সম্পূর্ণ অনুসৃত বিষয় হয়ে থাকে এবং এই বিষয়গুলো দ্বারাই বাহ্যত তাদের মধ্যে পার্থক্য করা হয়, যারা ইসলামকে নিজেদের জীবন বিধান বানিয়ে নিয়েছে আর যারা তা করেনি। শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামের যে সর্বশেষ ও পরিপূর্ণ জীবন বিধান আমাদের কাছে এসেছে, এর মধ্যে আল্লাহর একত্বতার বিশ্বাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য প্রদান, নামাজ, যাকাত, রোজা ও বায়তুল্লাহ শরীফের হজকে ইসলামের স্তম্ভ ও মৌলিক বিষয় সাব্যস্ত করা হয়েছে। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর স্থাপিত।
যা হোক, ইসলামের পরিচয় সংক্রান্ত প্রশ্নের উত্তরে এই হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটি জিনিসকে উল্লেখ করেছেন, এগুলোই হচ্ছে ইসলামের বুনিয়াদ, আর এগুলোই মূল ইসলামের দৃষ্ট অবয়ব। এই জন্যই ইসলামের পরিচয় দিতে গিয়ে এই বিষয়গুলোর উল্লেখ করা হয়েছে। এ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপক ভাষায় ইসলামকে এমন একটি ইমারতের সাথে তুলনা করেছেন যা কয়েকটি স্তম্ভের উপর দাঁড়ানো থাকে। তিনি এখানে বলে দিয়েছেন যে ইসলামের এই ইমারত ও সৌধ এ পাঁচটি জিনিসের উপরই প্রতিষ্ঠিত। তাই কোনো মুসলমানের জন্য এ অবকাশ নেই যে সে এইসব বিধিবিধান পালনে কোনো প্রকার শৈথিল্য প্রদর্শন করবে, কেননা এগুলো হচ্ছে ইসলামের মূল খুঁটি। মনে রাখতে হবে যে ইসলামের অবশ্য পালনীয় বিষয়সমূহ এ পাঁচটি বিধানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর বাইরেও অনেক জরুরি বিধিবিধান রয়েছে, যেমন আল্লাহর পথে জিহাদ করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করা ইত্যাদি। কিন্তু এ পাঁচটি বিষয়ের যে গুরুত্ব ও বৈশিষ্ট্য রয়েছে, এ বৈশিষ্ট্য যেহেতু অন্য বিধানাবলীতে নেই, তাই ইসলামের ভিত্তিমূল কেবল এ পাঁচটি জিনিসকেই সাব্যস্ত করা হয়েছে। আর ওই সকল বৈশিষ্ট্য এবং গুরুত্ব উহাই যা পূর্ববর্তী পৃষ্ঠাগুলোতে হাদিসে জিব্রাইল এর ব্যাখ্যা প্রসঙ্গে লেখা হয়েছে, যার সারবস্তু এই যে এই পঞ্চরুকন ইসলামের জন্য দৃষ্ট অবয়বের মতো। তাছাড়া এগুলোই আল্লাহর দাসত্ব সুলভ এমন বিষয় যা সত্তাগতভাবে কাম্য ও উদ্দেশ্য, এবং এগুলোর অপরিহার্যতা কোনো সাময়িক বিষয় ও কোনো বিষয় অবস্থার সাথে সম্পৃক্ত নয়, বরং এগুলো হচ্ছে মৌলিক ও স্থায়ী বিধিবিধান। পক্ষান্তরে জিহাদ ও সৎকাজের আদেশের বিষয়টি এমন নয়, কেননা সেটা বিশেষ অবস্থা ও বিশেষ পরিস্থিতিতে ফরজ হয়ে থাকে।